বিডিআর বিদ্রোহের ব্যাকগ্রাউন্ডটা আগে আমাদের বোঝা দরকার যে আমরা আসলে ২০০৯ সাল থেকে এখন কোথায় এসে পৌঁছাইছি।
জি। জি স্যার।
২০০৯ সালে যখন বিডিআর বিদ্রোহ ঘটে তখন আমরা কমনলি যেটা ঘটনা হয়েছে যে পিলখানায় বিডিআর সদস্যরা গুলি করে অফিসারদেরকে মেরে ফেলেছে। বাইরে থেকে আমরা এটা জানতে পেরেছি। জানতে পারার পরেও পিলখানার চারপাশে বাংলাদেশ আর্মি ঘেরাও করেছিল, কিন্তু ভেতরে হত্যাকাণ্ড কন্টিনিউ করেছে।
হুম। আচ্ছা।
এটা পুরো পৃথিবীকে অবাক করে না যে চারদিক থেকে আর্মি ঘিরে রাখছে, বাট মাঝখানে কিভাবে তাহলে কিলিং চললো, ৫৭ জন কিভাবে মারা গেল?
হুম। রাইট।
তো জিনিসটা খুব শকিং ছিল। সো ওই মুহূর্তে আমরা এটা ধরতে পারিনি।
হুম।
আমরা অনেকগুলো ঘটনা ধরতে পারিনি এই জায়গায়। এক নম্বর হচ্ছে যে তিন বাহিনীর প্রধানকে ঘরের বাইরে বসায় রেখে ১২ জন না ১৪ জন যে ডিডি তৌহিদের নেতৃত্বে একটা দলকে তখনকার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি তার অফিসে নিয়ে গেলেন, তাদের সাথে কথা বললেন, কিন্তু উনি জিজ্ঞেস করতে ভুলে গেলেন যে ডিজিবিডিআর যিনি জেনারেল শাকিল, উনি কি বেঁচে আছেন কিনা।
হুম।
উনি এটা জিজ্ঞেস করতে ভুলে গেলেন যে অন্যান্য যারা অফিসার আছে তারা নিরাপদ আছে কিনা। উনি এখানে নেগোশিয়েট করতে ভুলে গেলেন যে ঠিক আছে তোমরা ১২ জন আছো, ১২ জন অফিসার আমাকে পাঠাও, তারপর তোমরা এখান থেকে যাও। নেগোশিয়েট তো এভাবেই হয়, তো ওইটা কিন্তু হয় নাই তখন।
হ্যাঁ।
২ নম্বরে যেটা হয়েছে, এবার আসি হচ্ছে আলামত নষ্ট করা।
হুম।
বিডিআর এর এই ঘটনাটা ঘটে যাওয়ার পর পরিকল্পিতভাবে আলামতগুলো নষ্ট করা হয়েছে। যার কাছে যে প্রমাণ ছিল এগুলো সব কালেক্ট করা হয়েছে, কালেক্ট করার পরে এগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে।
হুম।
৩ নম্বর হচ্ছে যে ইনভেস্টিগেশনকে প্রভাবিত করা।
হুম।
প্রথমে একটা ইনভেস্টিগেশন হলো, সেই ইনভেস্টিগেশন একসেপ্ট করা হলো না। আর্মির আন্ডারে যে ইনভেস্টিগেশন হলো এটা কোনো আলোর মুখ দেখলো না। এরপরে ধরেন এই কাহার সাহেবকে আনা হলো, আনার পরে নিশ্চিত করা হলো যে তার ইনভেস্টিগেশনে এই ইন্ডিয়ান যে ইনভলভমেন্ট আছে এবং পলিটিক্যাল লিডারদের যে ইনভলভমেন্ট আছে, তাপস, নানক, আজম, সাহারা খাতুন, তারপরে শেখ হাসিনা হারসেলফ, এদের ইনভলভমেন্টটাকে টোটালি হাইড করার জন্য তাদের মন মতো করে ইনভেস্টিগেশন করা হলো এবং রেজাল্ট বের করা হলো।
হুম। হুম।
যদিও এই রেজাল্ট আমরা এখনো জানি না যে আসলে কি হয়েছে। এরপরের ঘটনা আমরা কি দেখলাম, সেটা হচ্ছে যে যেই সব অফিসাররা এই ঘটনাটার প্রতিবাদ করেছিল তাদেরকে প্রথমত কিছু অফিসারকে মেরে ফেলা হইলো, যেমন মেজর জাহিদ, তার কাছে এভিডেন্স ছিল, তাকে জঙ্গি সাজায়া এই মিরপুরেই ১৬টা গুলি করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে।
হুম। আচ্ছা। হুম।
তারপরে যার কাছে এভিডেন্স ছিল আরেকজন চমৎকার অফিসার মেজর জিয়া, তাকে ফার্স্টে মারার জন্য ধরা হলো, কিন্তু উনি সুকৌশলে পালিয়ে গেলেন এবং এখন পর্যন্ত উনি কিন্তু ওনার কিছু ভিডিও ক্লিপ, ভয়েস ক্লিপ আমরা পাই, বাট উনি কোথায় লুকানো আছেন এই জিনিসটা হাইড করে রাখা হয়েছে।
হুম। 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 এখনো উনি ওপেন হতে পারেননি।
এখনো উনি দেশে ফিরতে পারেন নাই, আসতে পারেন নাই। এরপরে যখন সরকার দেখলো কি ব্যাপার, মেরে ফেললে সমস্যা হয়, আবার ধরতে গেলেও মানে অফিসাররা সংক্ষিপ্ত হয়, সৈনিকরা সংযুক্ত হয়, সবাই মানে বুঝে ফেলে যে আসলে এটা প্ল্যান করে করা হচ্ছে।
তখন তারা কি করলো? আয়নাঘর আবিষ্কার করলো।
হুম।
এবং ওখানে জেনারেল আজমিকে নিয়ে গেলেন। Even serving officer colonel Hasin, তাকে তুলে নিয়ে চলে গেলেন।
হুম।
ঠিক আছে? এবং যারা যারা ওই এই ঘটনার বিডিআর যে হত্যাকাণ্ড, এটার ব্যাপারে যারা কথা বলার চেষ্টা করেছে তারা তো বটেই। ইভেন যারা ভাবার চেষ্টা করেছে যে এটা আসলে কেন এরকম হচ্ছে, প্রকাশ্যে আমরা জিনিস দেখলাম, আমাদের সামনে ঘটনা ঘটলো, আমরা এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী, বাট আমাদের সামনেই আমরা দেখলাম যে রেজাল্ট অন্যরকম হচ্ছে। আমাদেরকেই ভুল জিনিস শেখানো হচ্ছে।
হুম।
ইভেন এই ২৫শে ফেব্রুয়ারিকে গোপনে পালন করা শুরু হলো।
আচ্ছা।
ক্যান্টনমেন্টগুলোতে গোপনে পালন করা শুরু হলো।
ওপেনলি পালন করলে সমস্যা হতো।
হ্যাঁ, এবং এই দিন কোনো ছুটি দেওয়া হবে না। এবং ওই দিন ভোরের ফজরের মানে আজানের পর, ফজরের নামাজের পর একটা মোনাজাত করা হবে। এই ধরনের ব্যাপার-স্যাপার। মানে যতভাবে সম্ভব লিমিটেড করা এবং নিরুৎসাহিত করা।
খুবই লিমিটেড আরকি।
এবং এটা নিয়ে মাঝখানে যে সময়টা ছিল, আমি তো ধরেন ২০১৯ সালে আসছি।
আচ্ছা। <clears throat> জি।
২০১৯ সাল নাগাদ এসে আমি দেখলাম যে ২৫শে ফেব্রুয়ারি একটা অলমোস্ট ফরগটেন ডে। ঠিক আছে? তো এই অবস্থার পরিপ্রেক্ষিতে এখন ৫ই আগস্টের পরে কিন্তু আসলে লোকজন মুখ খুলতে শুরু করেছে।
হুম। হুম।
এখন গিয়ে লোকজন কার কাছে কি আছে অবশিষ্ট সেটা বলা শুরু করেছে।
হুম।
এবং এখন আপনি দেখবেন যে কানাডাতে সুমন স্যার আছে, কর্নেল মুস্তাফিজ আছে ইউএসএ তে, বাংলাদেশেও শামস স্যার, মানে there are number of witness যারা একদম প্র্যাকটিক্যাল উইটনেস, যারা খুব চমৎকারভাবে এটাকে অ্যানালাইসিস করতে পারতেছে।
হুম। হুম।
সো এই জিনিসগুলো ৫ই আগস্টের পরে কিন্তু রিভিল হতে শুরু করছে। কারণ ৫ই আগস্ট অ্যাকচুয়ালি আমাদের ভেতরে ওই মানে আস্থা এবং বিশ্বাসের জায়গা ক্রিয়েট করছে যে এই যে একটা বিশাল অবিচার হইছে, এইটার it's a priority, এখন এটা নিশ্চয়ই কোনো একটা বিচার হবে।
হুম। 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 রাইট।
তো এই প্রেক্ষিতে ধরেন এখন একটা কমিশনও গঠিত হয়েছে যারা এটার পুনঃতদন্ত করছে।
হুম। হুম।
এখন বেশ কিছু নতুন অ্যাঙ্গেল বেরিয়ে আসছে এখন এই ঘটনাতে।
হুম।
প্রথমত অ্যাঙ্গেল যেটা, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ইনভলভমেন্ট, আর একটা হচ্ছে পলিটিক্যাল, যে আওয়ামী লীগের যে পলিটিক্যাল নেতৃত্ব, তারা অ্যাটলিস্ট ৩ মাস আগে যে এটা প্ল্যান করেছে, এটা এখন রিভিল হয়ে গেছে লজিক্যালি।
হুম। হুম। মানে বিদ্রোহের ৩ মাস আগের প্ল্যান এটা, রাইট?
রাইট। আপনি যদি রিসেন্ট ইয়ার কনক সারোয়ারের টক শো গুলো ফলো করেন, আপনি যদি রিসেন্টলি ইলিয়াসের যে ইয়াটা আছে, ভিডিওটা আছে, ওটা যদি আপনি ফলো করেন, যেগুলা আসলে কগনিজেন্সে নেয়ার মতো বেশ কিছু এভিডেন্ট ব্যাপার-স্যাপার আছে ওই জায়গায়।
হুম। হুম। ভিডিওটা আসছে। হুম। হুম।
তো এগুলোর প্রেক্ষিতে এসে এখন কিন্তু আমাদের পাবলিক পারসেপশনে বেশ কিছু চেঞ্জ আসছে।
হুম। ওকে।
এটা আবার অগমেন্টেড হয়েছে কি দ্বারা? সেটা হচ্ছে যে কিছু বিডিআর সদস্য যারা এখন ক্লেইম করছে যে আমাদের তো আসলে কোনো বিচার হয় নাই, বিচার মানে বিচারাধীন থাকা অবস্থায় আমার তো ১০ বছর পার হয়ে গেল।
হুম। ১৩ বছর পরে একজন আসছে।
১৩ বছর পরে
বিয়ের ১ মাস না ২ মাস পরে সে আটক হইছে।
আটক হয়ে গিয়েছিল। সো এখন যেটা দেখা যাচ্ছে যে আসলে আওয়ামী লীগ এই বিচারটাকে শুধুমাত্র ভিন্ন খাতে প্রবাহিত করেনি, বরং একটা বড় সংখ্যক বিডিআর সদস্য যারা আসলে নিরপরাধ, যারা সরাসরি কিলিং এর সাথে জড়িত ছিল না, তাদের কাছ থেকে ১০ বছর, ১২ বছর, ১৩ বছর করে সময় নিয়ে নিয়েছে।
হুম,
তাদেরকে জেলে ফেলে রাখছে।
হুম,
কারণ কি? কারণ এদের তো মানে ওই স্ট্রেংথ নাই, ফেস নাই।
হুম,
আর আরেকটা হচ্ছে যে সত্যিকার অর্থে যারা এই কিলিং এর সাথে জড়িত ছিল, তাদের যে নৃশংসতা এবং তারা যে অপরাধটা করেছে, এই অপরাধের কারণে পাবলিক বাকিদের ব্যাপারে আর কথা বলে না।
হুম, হুম, হুম,
বাট একটা ইনসাফ অথবা একটা বিচারের মানে কি?
হুম,
যে দোষী তার শাস্তি হবে এবং যে দোষী না তার শাস্তি হবে না।
হুম, হুম,
এটাই তো হওয়ার কথা।
রাইট। ন্যায় বিচার তো এটাই।
এবার আসি আমি, হ্যাঁ, এটাই হচ্ছে ন্যায় বিচার।
হুম,
তো এখন এসে যেটা হইছে যে ৩ টা অ্যাঙ্গেল দাঁড়ায় গেছে।
হুম,
নাম্বার ১ অ্যাঙ্গেল হচ্ছে যে যেসব বিডিআর সদস্যদেরকে তখন ধরে মানে জেলখানায় পাঠানো হইছে, যাদের ভেতরে একটা সংখ্যা আছে যারা নিরপরাধ।
হুম, হুম। জানেই না কোন বিষয়।
কারেক্ট। তো তাদের ন্যায় বিচার নিশ্চিত করা অত্যন্ত জরুরি।
হুম, রাইট। ১ম পয়েন্ট।
দ্বিতীয়ত পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে আমাদের পলিটিক্যাল লিডার্স যারা আছে, যারা এটার সঙ্গে জড়িত, যেটার এভিডেন্স আছে, তাদের শাস্তি বিধান করা জরুরি।
জড়িত ছিল। হুম, রাইট।
আর তৃতীয়ত যেটা আছে সেটা হচ্ছে যদি ইন্টারন্যাশনাল ইনভলভমেন্ট এটাতে থাকে, তাহলে সেটাও ইন্টারন্যাশনালি রিভিল করা দরকার এবং এটার এগেইনস্ট এ কি ব্যবস্থা নেওয়া দরকার সেটাও আমাদের জানা জরুরি।
হুম, হুম, হুম,
সো এই ৩ টা জিনিসের কারণে এখন আসলে পুরা জিনিসটা আমাদের পাবলিকের কমন পারসেপশন এর উপরে উঠে গেছে।
ওকে।
একটু জটিল হয়ে গেছে জিনিসটা।
হুম।